নমস্কার বন্ধুরা, rannarhaat চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এলাম chickenstru। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই স্টুটা তৈরি করা যাবে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা প্যান বসিয়ে 1 টেবিল চামচ তেল দিয়েছি। এরপর লং, এলাচ, দারুচিনি দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোও দিব। এরপর একটু নেড়ে চেড়ে রসুন কুচিটাও দিয়ে দেব। এরপর 1 চা চামচ আদা বাটা দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। বেশি না, 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ভাজবো। এরপর মাংসগুলো দিয়ে দিব। আমি এখানে 1200 গ্রাম মুরগির মাংস নিয়েছি। এরপর কেটে রাখা আলু আর গাজরটিকে দিয়ে দিব। আর টমেটো দিয়েছি। আমি এখানে বরবটিও দিব, তবে একটু শেষের দিকে। আলু, গাজর আর বরবটি দিয়ে আমি এই চিকেন স্টুটা তৈরি করছি। আর টমেটো দিয়েছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। হাফ চামচ জিরা গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি মশলার পরিমাণটা খুবই কম। এবার হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, শেষ। এখানে আর তেমন কোনো মশলা আমি দিব না। এই অল্প মশলাতেই এই চিকেন স্টুটা তৈরি করব। এবার মিনিট 10-এর জন্য ঢাকনা দিয়ে রাখবো। এই যে আমি এখানে আলাদা করে জল দিইনি, দেখেন এখানে কতটা জল বেরিয়ে এসছে।
আবার একটু ঢাকা দিয়ে রেখে অন্য পাশে 1 কাপ গরম দুধ নিয়েছি। এবার গরম দুধে 1 চা চামচ পরিমাণ ঘি দিব আর 1.5 চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো দিব। এরপর 1 চা চামচ ময়দা দিব। ময়দাটা এই চিকেন স্টুর ঝোলটাকে একটু ঘন করবে। এরপর বরবটিটা দিয়ে দিব। বরবটিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলে সিক্রেট মিশ্রণটি দিয়ে দিব। এই চিকেন স্টুর মূল জিনিস হচ্ছে এই মিশ্রণটি। এটি দেওয়ার কারণে এই চিকেন স্টুর স্বাদটা দুর্দান্ত হয়। আপনারা এটা ভাত দিয়েও খেতে পারেন, পাউরুটি দিয়েও খেতে পারেন, আবার রুটি দিয়েও খেতে পারেন। আবার একটু ঢাকনাটা তুলে ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। এই তো তৈরি হয়ে গেছে আমাদের চিকেন স্টু। যদি আপনারা রান্না করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন রেসিপিতে।